কি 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 হয়েছে দাদা? দাদা দাদু কিছু বলবেন না নাকি?
এ বলবো না রে, বলবো না।
ভাই দাদা দাদা দাদু তুমি আমাকে ভেঙ চাইছো?
কি বললি শালো, তুই আমাকে চুদি ভাই বললি? এই লাঠিটা দেখেছিস? তোর বাপের পিছনে ভরবো, তোরও পিছনে ভরবো।
এসো না এসো, আমিও তোমার থুতু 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 দিয়ে পোঙা মেরে দেবো।
তবে রে সুধীর ভাই, তুই আমার থুতু দিয়ে পোঙা মারবি?
বেশি বকো না, যাও তো। সকালবেলায় লোক গাড়ে লেগে লেগে না বেরাইলে তোমাদের মনে হাগা হয় না সকালবেলায়। ভাই কোথায় আমাকে ভেবে ভেঙাইছে, বেশি বকলে না থুতু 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 দিয়ে পোঙা মেরে দেবো পোঙা করে। ওরে বাবা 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 রে, বাবা ভাই দাদা দাদা দাদু আমাকে মেরেছে ভাই, থুতু থুতু দিয়ে পোঙা মেরে দিতে দেবো। বুড়ো তো তোর নাতনিকে না থুতু থুতু দিয়ে লাগাবো, তোর নাতনি লাগিয়ে লাগিয়ে ফেনা বার করে দেবো লাগিয়ে লাগিয়ে। এই মারের প্রতিশোধ আমি নেবো, তোর নাতনিকে লাগিয়ে লাগিয়ে ফেনা বার করে দেবো থুতু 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 দিয়ে।
এই কই গো, কোথায় গেলে? এখানে এসো তাড়াতাড়ি।
ললেনি বেগম, তুমি আমাকে ডাকছো? আমি তো নিজের কান চোখে বিশ্বাসই করতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে ডাকছি, তোমাকে ডাকবো না তো কাকে ডাকবো?
হ্যাঁ গো ললেনি বেগম।
হ্যাঁ বলো।
তুমি এতদিন আমাকে কাপড় তুলে লাগাতে দাওনি কেন?
বাবা লালা মনে তো কিছু জানে না।
কেন বলো?
তুমি তো সবই জানো, ওই কাদা কুকুর বেটা। ফটকের জন্য একটু পাগল হয়ে গিয়েছিলাম আমি।
ই কি গো, ফটকে কাদা কুকুর বেটা হবে কেন? ফটকে তো আমার বেটা।
বেশ বেশ, যা হয়েছে হয়েছে, তুমি ছাড়ো তো এখন। তুমি এখন বাজারে ব্যাগটা লাও আর যাও বাজারে, ভালো ভালো কিছু কিনে নিয়ে আসো।
হ্যাঁ গো, তুমি কি খেতে চাও?
তুমি আমাকে ভালোবেসে যা খাওয়াবে আমি তাই খাবো।
বেশ, তোমার পছন্দের আমি মাছের মাথা নিয়ে আসবো।
বেশ তাই এনো।
ললেনি বেগম, তুমি একটা কথা ভুলে যেও না কোনোদিন।
হ্যাঁ হ্যাঁ বলো না, আমি আবার কি বলবো?
তোমার মেয়ের সাথে আমার ছেলের বিয়ে দিয়েছি একটাই কারণে, আর সেটা হলো তোমার জন্য। তোমাকে আমি ভালোবাসি। তোমার মেয়ের সাথে বিয়ে দিয়েছি যাতে তুমি আমার কাছে আসতে পারো। এই বাড়িতে তুমি আছো শুধু সেই জন্য, এগুলো ভুলে যেও না। আমি তোমাকে নিজের প্রাণের থেকেও বেশি ভালোবাসি।
বেশ বেশ যাও, আগে যা হয়েছে হয়েছে ভুলে যাও। তুমি এখন বাজারে গিয়ে মাছের মাথা নিয়ে আসো।
বেশ, আমি বাজারে গেছি, তুমি ভাত চড়াও।
সে আমি ভাত বসিয়ে এসেছি।
বেশ, তাহলে আমি গেছি বাজারে।
এ কি কাদা কুকুর সাবি কুকুর বেটা বাজারের ব্যাগটা নিয়ে যেতে ভুলে গেছে।
তাহলে পল্টু, তোরা তো সবকিছু শুনলি, বল এবার আমি কি করব? ওই হোমুকে টাকা না দিতে পারলে ও আমার পিছু ছাড়বেন না। তোরা কিছু একটা ব্যবস্থা কর, আমার সাথ দে বন্ধু তোরা। তা ভোদা, তোর সাথে এত কিছু হয়ে গেছে তা আগে বলিসনি কেন? তোর মারা, আমি এখন তো বলছি নাকি, আগে যা হয়েছে হয়েছে ছাড়।
তাহলে ফুটো আমার কথাটাও শোন, আমাকে যে টাকা দেওয়ার কথা ছিল তোর, সে টাকাটা দিতে হবে না, তোর কাজে আমাকে লে।
তার মানে তুই কি বলতে চাইছিস?
এই তো মারা, তুই সিআইডি সিআইডি করবি বলছিস, আমাকে লে, আমিও সিআইডি হব।
তাহলে তোমরা সবাই শোনো, আমি সিআইডির মধ্যে আমি অভিজিৎ হব, আর আমি দয়া,
আর আমি এসিপি পদ্মুমন।
এ মারা, তোরা সবাই নিজের নিজের মতো হয়ে গেছিস, আমি কি হব?
তুই ফ্রেডি হবি।
না না মারা, আমি অভিজিৎ হব, আমাকে অভিজিৎ করতেই হবে।
তো দয়া, তার মানে কিছু বুঝলে?
না স্যার, তার মানে কি?
ফটকে অভিজিৎ হতে চাইছে, তার মানে তারিকার সাথে লাইন মারবে।
আমি হলাম অভিজিৎ, আর পল্টু হলো দয়া, আর আমার কেরানে বাবা হলো এসিপি পদ্মমান, আর ফোরকে ফ্রেডি।
বেশ বেশ মারা, তাইলে যা করবি তাই হবো। আমি এমন কেসে হ্যান্ডেল মারবো না, আমি এসপি হয়ে যাবো দেখবি একদিন।
তাহলে আর দেরি কেন, নিজে নিজে ড্রেস পরে নাও।
কি ব্যাপার, এই সকাল সকাল কোথায় চললি?
তো বোর বাবা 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 ছিতে ছিতে চললাম।
কি বললি শান্তির ছেলে, তুই আমার বোর বালছিতে চলে?
ঠিক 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 ঠিকই তো বলেছি।
যা, আজকে আমার মুডটা ঠিক আছে বলে তোকে ছেড়ে দিলাম, নাহলে না তোকে রাস্তায় ফেলিয়ে পোকা মারতাম।
ভাই, তোকে আমি ছেড়ে দেবো নাকি? আমিও তো প্যান্টটা খুললে তেল দিয়ে মেরে দেবো।
এই যা তো, তোর সাথে কথা বলাই আমার ভুল হয়ে গেছে।
আমি কি তোর সাথে যেচে কথা বলতে গেছি নাকি? যা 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 যা, বেশি বকিস না এখান থেকে, যা যা যা। নিজের বউকে ঠিক মতো লাগাইতে পারে না, আবার আমার সাথে কথা বলতে এসছে। রাজু কোথায় আছে তুই জানিস?
আয় আয় আয়, আমার দুনিয়ার ভিতরে ভরা চাই, বান্টু তোকে ছিঁড়ে নিয়ে যা। হ্যাঁ, বলে কি আমি নাকি বউকে লাগাতে পারি না, লাগিয়ে লাগিয়ে বউ লাল পানি বার করে দিই। যা যা, তোর বাপকে গিয়ে জিজ্ঞেস কর, তোর বাপও পাশের বাড়ি ঝুমা বৌদির কাছে যায়। ঝুমা বৌদি আমায় সব বলেছে, তোর বাপও ঠিক মতো লাগাতে পারে না ঝুমা বৌদিকে।
খানকে ছেলে তোর বউকে করি মারা।
ললেনি বেগম, তোমাকে বহুদিন পর দেখলাম।
হ্যাঁ, অনেকদিন পরই দেখলেন, আমাকে কি আর মনে পড়ে আপনার?
তোমাকে যদি মনে না পড়তো তাহলে কি আজকে আসতাম তোমার বাড়িতে?
হ্যাঁ, তা অবশ্য ঠিক, কিন্তু এতদিন পর আসলেন, আগে কি আমার কথা মনে পড়েনি আপনার?
মনে কি আর পড়েনি, কিন্তু আমার উপায় ছিল না তোমার কাছে যে আসবো।
কেন, আমি কি বাঘ ভাল্লুক নাকি যে তোমাকে খেয়ে নেবো?
ওইসব ছাড়ো, এই লাও তোমার জন্য মুরগিটা নিয়ে এসেছি, ভালো করে কষিয়ে রাঁধো।
ও মা, তাই নাকি? এই তোমার তাহলে মনে আছে যে আমি মাংস খেতে ভালোবাসি?
শুনো ললেনি বেগম, তুমি আমার মনের ভেতরে আছো, তোমার কথা ভুলবো কি করে? তুমি কি ভালোবাসো কি ভালোবাসো না সব আমার মনে গাঁথা আছে।
ও বাবা, লো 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 লো, 6 মাসে 9 মাসে একবার আসে, সে আবার আমি কি ভালোবাসি ভালোবাসি না সেগুলো মনে রাখে।
ই কি গো?
কি?
আমি তোমায় কত ভালোবাসি, তোমার বাড়িতে আসলাম, কোথায় আমায় বসতে দেবে, একটু আদর যত্ন করবে, একটু কাপড় তুলে দেখাবে না? কাদা তখন থেকে শুধু প্রশ্নের পর প্রশ্ন করেই গেছে। তা বলছি বৌদি, কাকা বাড়িতে আছে নাকি?
না না, আমার ভাতার বাড়িতে নেই, ও বাজারে গেল তো। আর দেখো মুখ পোড়া বাজারে গেল, ব্যাগটা লিখে দিয়ে ভুলে গেছে।
দেখো বৌদি, সত্যি বলতে দোষ কিন্তু কাকা লয়।
আমার ভাতারের দোষ নাই তো কি আমার দোষ? ও ভুলে গেছে।
কি কি গো বৌদি, তুমি বুঝছো না তো?
কি বুঝিয়ে বলো তবে তো বুঝবো।
শুনো বৌদি, কাকার অনেক বয়স হয়েছে, এখন একটু অমন হবেই। যেমন ধরো রাতে যখন শুতে যাবে তখন হয়তো দাঁড়াবে না, <laughs> বুঝতে পারছো তো?
হুম।
হ্যাঁ হ্যাঁ সবই বুঝি, কিন্তু ওইসব দিকে না, সে একবারে খাড়া করে শুয়ে থাকে, গেলেই পটাম করে ভয় দেয়, সে কি দেওয়া দেয়, কি বলবো তোমাকে।
বলো কি বৌদি, কাকা তাহলে এখন হেভি দাঁড়াইছে?
এই এটা কি হয়েছে বলো তো, আমার ভাতারকে কাকা বলছো আর আমাকে বৌদি বলছো?
দেখো বৌদি, কাকাকে কাকা বলার কারণ হচ্ছে বয়স হিসেবে বলছি, আর তুমি যে নিজের বউ তাও তো লয়, তুমি ফটকের শাশুড়ি। আর একটা কথা বলছি শোনো বৌদি।
না তুমি আমাকে বৌদি বলবে না, তুমি আমাকে লল লেউড়ি বেগম বলে ডাকো, আমার মনটা জুড়িয়ে যায় একবারে।
তাইলে শোনো বৌদি, তুমি হলে লল দেউনি বেগম আর আমি হলাম লল দেউনি বাদশা। লাও কথা করছো কি তুমি? কখন থেকে মুরগিটা নিয়ে দাঁড়িয়ে আছে, ফটকের বাপ বাড়িতে চলে আসলে আবার তোমাকে লাগাইতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ তুমি ঠিকই বলেছো, দাও মুরগিটা দাও, আমি ভালো করে গিয়ে রান্নাটা করি।
লল লেনি বেগম।
হ্যাঁ বলো কি হয়েছে?
এ কি প্রধান সাহেব আপনি এখানে?
ওইসব ছাড়ো, তুমি বাজার করতে গিয়ে ফিরে এলে কেন?
আরে লল লেনি বেগম, আমি তো বাজারে ব্যাগটা নিয়ে যেতেই ভুলে গেছি।
হ্যাঁ তোমাকে আর বাজার করতে হবে না, প্রধান সাহেব মাংস নিয়ে এসেছে, রান্না করছি, তুমি বসো। না আমি একবার CID কে ফোন করি, আমাকে এখন একমাত্র CID বাঁচাতে পারবে, তাছাড়া কেউ বাঁচাতে পারবে না। হ্যালো CID sir বলছেন? পদ্মবন স্যার নাকি দয়া স্যার না অভিজিৎ স্যার?
আমি অভিজিৎ বলছি, আপনার কি সমস্যা বলুন, আমরা এখনই হ্যান্ডেল মারতে চলে যাবো আপনার বাড়ি।
তাড়াতাড়ি আসুন, আমার কে না, আপনি তাড়াতাড়ি আসুন, সব ফোনে বলা যাবে না আপনার কাছে।
আমরা এক্ষুনি যাচ্ছি, আপনি ভয় পাবেন না।
একটু বেশি বেশি বললাম যাতে তাড়াতাড়ি আসে, নইলে মনে করবে কি না কি ঠিক নাই। আমি যাই আর একটু লিপস্টিক লাগিয়ে আসি, আর একটু ভালো করে মেকআপটা করে আসি। বর্ধমান স্যার আসছে, বর্ধমান স্যার আমার হিরো। ও অভিজিৎ স্যার আসবে, দয়া স্যারের গায়ে কি বল, এক ঘায়ে দরজা ভেঙে দেয়। যাই আর একটু সেজে নিয়ে গিয়ে। এ কি তোমরা এখানে?
আমাদের CID ব্যুরোতে ফোন কে করেছিল আপনাদের বাড়ি থেকে?
CID তো ফোন আমি করেছিলাম, কিন্তু আপনারা কে?
আমি এসিপি প্রদ্যুমন।
আমি দয়া, দরজা ভাঙার মাস্টার দয়া। আমি অভিজিৎ।
আর আমি মারা ফেডি। এ কি দেখছি আমি ফটকে তুমি?
এ মারা ফটকে ফটকে গুলি মার, আমি এখন ফেডি CID তে কাজ করছি। মারা আমি তোমাকে চিনি না, কি হয়েছে বলো? তোমার কেসে হ্যান্ডেল মারবো, তোমার কেসে হ্যান্ডেল মারতে এসেছি আমরা, বলো কি সমস্যা হয়েছে?
কি হয়েছে তাড়াতাড়ি বলো, আমাদের আরো অনেক কেস আছে, হ্যান্ডেল মারতে হবে।
এসিপি স্যার আমাকে বাঁচান, আমাকে বাঁচান।
কি হয়েছে সেটা তোকে বলবে।
এসিপি স্যার আমার দুধ টিপে দিয়েছে।
কি বলছো? এসিপি স্যার দুধ টিপে দিয়েছে?
অভিজিৎ কি হচ্ছে এগুলো?
স্যার ওই মেয়ে ছেলেটা বলছে আপনি নাকি দুধ টিপে দিয়েছেন।
না আমার দোষ দিচ্ছে না, আমাকে বলছে এসপি স্যার আমাকে দুধ রুপি দিয়েছে।
আচ্ছা সরি স্যার, আমি বুঝতে পারিনি।
স্যার কিছু করুন, আমার দুধ যারা টিপে দিয়েছে তাদেরকে ধরুন।
দয়া, তার মানে কিছু বুঝলে?
হ্যাঁ স্যার বুঝেছি, এই মহিলা খুব সমস্যায় আছে, আমাদের সাহায্য করতে হবে, কিছু গুন্ডা পিছনে লেগেছে।
না দয়া, তুমি ভুল বললে।
তাহলে কি স্যার?
অতগুলো ছেলে এসে এই মহিলা দুধ রুপি দিয়েছে, আমাদের তাদেরকে ধরতে হবে এবং শাস্তি দিতে হবে।
এ কি অভিজিৎ, তুমি শুনলে কিছু? হ্যাঁ হ্যাঁ আমি শুনলাম, এসিপি স্যারের খুব বুদ্ধি।
দয়া, তার মানে কিছু বুঝলে অভিজিৎ কি বলছে?
হ্যাঁ স্যার বুঝলাম, আপনার খুব নাম করছে অভিজিৎ।
না অভিজিৎ হলো না।
তাহলে কি স্যার?
অভিজিৎ আমার প্রশংসা করছে।
তার স্যার সে তো একই হলো।
ওইসব বাদ তো আমাকে বাঁচান এখন, আমার দুধের বেটি চলে গেল, তাদেরকে ধরুন।
অভিজিৎ, পাতা লাগাও। দয়া, পাতা লাগাও।
স্যার আপনি আগে ঠিক করে বলুন, আমি পাতা লাগাবো নাকি দয়া লাগাবে?
এ মারা কি হচ্ছে কি এগুলো?
দয়া, তার মানে কিছু বুঝলে?
কি স্যার?
তার মানে গুন্ডাগুলোকে ধরতে হবে আমাদেরকে।
এ মারা কে টিপলো, কেন টিপলো, কোথায় টিপলো সেগুলো জিজ্ঞেস করতে হবে তো। আমার ইয়ে রেসিপি হয়েছে, কে করলো, কেন করলো, কোথা করলো, কি জন্য করলো সেগুলো জিজ্ঞেস করুন, তবে তো কেসটাকে ভালো করে হ্যান্ডেল মারবো, সবাইকে ধরবো।
দয়া, তার মানে কিছু বুঝলে?
কি স্যার আপনিই বলুন।
তার মানে আমাদের পাতা লাগাইতে হবে কে এই কাজটা করেছে।
এ মারা সস্তা CID গুলো এসে আমাদের গার মারছে এখানে।
অভিজিৎ, তার মানে কিছু বুঝলে?
হ্যাঁ স্যার আমি বুঝেছি বুঝেছি।
দয়া, তার মানে কিছু বুঝলে?
হ্যাঁ স্যার আমিও বুঝেছি, আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে স্যার।
দয়া, পাতা লাগাও। এর কাপড় তুলে টিপেছে নাকি ওপরে ওপরে টিপেছে, নাকি টিপে কিছু বার করে দিয়েছে?
শান্তি ছেলে সুদের ভাইরা, তোমরা সারা ভাড়াই হয়েছো নাকি? দুদিন মাল খেয়ে পড়ে থাকে, এখন CID সেজে চলে এসেছে। তোমরা আমার ইয়ে CID, তোমরা আমার কাপড় তুলে ছিতেও পারবে না।
দয়া, তার মানে কিছু বুঝলে?
স্যার কি বুঝলাম না বুঝলাম আপনিই বলুন।
তার মানে হলো তলার মালগুলো প্রচুর শক্ত, টেনে ছিঁড়তে আমরা পারবো না, সেটাই বলছে।
হ্যাঁ স্যার, আমারও তাই মনে হয়, অনেক শক্ত হবে। বহুত দিন কাটে নাই, পরিষ্কার করে নাই, সেই জন্য শক্ত হয়ে গেছে। আমার মনে হয় মলমগুলো ক্রিমগুলো লাগিয়ে দিলে হবে, উঠে পালিয়ে যাবে সব। আমাদের ছেঁড়া ছিঁড়া করতে হবে না, টান্ডাই করা দরকার নেই স্যার, ওই মলম লাগিয়ে দেবো, ক্রিম ক্রিম তো অলাই যত মাল আছে সব পরিষ্কার হয়ে যাবে স্যার, একদম সাদা হয়ে যাবে, বুঝলেন কিছু এবার?
এই তোরা বেরিয়ে যাও বাড়ি থেকে, ছোট লোকগুলো CID সেজে চলে এসেছে।
দয়া, তার মানে কিছু বুঝলে?
এ না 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 স্যার।
তার মানে হলো পয়সা নিয়ে এবার যাবার সময় হয়ে গেছে, এ সলভ হয়ে গেছে, পয়সা নেবো পালিয়ে যাবো।
এই বুড়ো পাঠা।
দয়া, তার মানে কিছু বুঝলে?
হ্যাঁ স্যার বুঝেছি, আপনাকে বুড়ো পাঠা বললো।
না দয়া, তার মানে হলো আমাকে লাগাইতে দেবে বলছে, আমাকে পাঁটা বলছে, আমি বো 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 করবো। দাও 20,000 টাকা দাও, তোমার কেস সলভ হয়ে গেছে।
এ কি CID রে, শান্তি ছেলেরা কোত্থেকে মাতালরা চলে এসেছে?
এ মারা এসব বাদ দাও, তুমি যার কাছে তার কাছে কাপড় দিলে শুয়ে পড়ো, তোমার প্রচুর টাকা, ওখান থেকে 20,000 টাকা দেওয়া মারাও, আর নাহলে ধরে নিয়ে যাবো, বিউরোতে বসিয়ে রেখে দেবো, জেরার পর জেরা করবো, একদম পচপচ করে তলা দিয়ে মাল করে বার করে দেবো।
দয়া, তার মানে কিছু বুঝলে?
কি কি স্যার?
ফেডি যা ভয় দেখিয়েছে, এবার বাবা করে পয়সা দেবে।
আজ আমি তোদেরকে দেখাবো এই লল্লে আমি ছায়া তোলার গন্ধের কি পাওয়ার, সব ওটাকে ভরবো তলাতে, গন্ধে ছটপটিয়ে মরে যাবি।
দয়া, তার মানে কিছু বুঝলে?
হ্যাঁ স্যার বলছে পয়সা দেবে না।
না, তার মানে হলো এবার আমাদেরকে এখান থেকে পালাইতে হবে, নাহলে কাপড় তলায় ভোট দেবে, আর কাপড়ের তলায় গেরা পচা গেরা পচা গন্ধতে আমরা ছটপটিয়ে মরে যাবো। তবে হ্যাঁ, তোমাকে দেখে আমার মনে হয় না কেউ তোমার টিপতে পারে, তুমি কারো টিপে কিছু বার করে দিয়ে চলে এসছো।
এসবি স্যার, আপনি কি বলছেন?
পালিয়ে চল, এর কেসার হ্যান্ডেল মেরে লাভ নাই, পয়সা দেবে না বলছে।